এই আলোচনার যে অংশটা ফুটে উঠল যে ইসলামের একটা মূল স্লোগান ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং তার পরবর্তী যুগে ইসলামের মূল স্লোগান, মূল ডায়লগ, মূল আদর্শ, মূল কথা, মূল দাওয়াত ছিল জ্ঞান চর্চা করা। এই জন্যই যদি আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে যখন খোলাফায়ে রাশেদার যুগ আসলো, খোলাফায়ে রাশেদার পরে যখন মুআবিয়া ইবনে আবি সুফিয়ান এর পরবর্তী বংশধরেরা যখন শাসন ক্ষমতায় বসলো এবং তাদের চলে যাওয়ার পরবর্তী যখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী বংশধর আব্বাসীয়রা যখন শাসন খলিফায় আসলো, তখন তাদের মূল স্লোগান, মূল ভূমিকা ছিল জ্ঞান চর্চা করার পেছনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় বসলেন। মূল স্লোগান ছিল জিহাদ করা, দেশ জয় করা, মানুষের মাঝে দাওয়াত দেওয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেম স্লোগান নিয়ে চলেছেন এবং মুআবিয়া ইবনে আবি সুফিয়ানের পরিবারে যত উমাইয়ার বংশধর এসেছে প্রায় একশো দেড়শো বছর যাবৎ তাদের মূল স্লোগান ছিল জিহাদ। আল্লাহ তাআলা তাদের মাঝে জিহাদের প্রতি ভালোবাসা দিয়েছিলেন, তারা জিহাদ করতে ভালোবাসত, শহীদ হতে ভালোবাসত, দেশ জয় করার মহা নেশা মহান আল্লাহ তাআলা তাদের মধ্যে দিয়েছিলেন। কিন্তু তাদের পরে মানে খোলাফায়ে রাশেদার পরে উমাইয়াদের শাসন শেষ হয়ে যাওয়ার পরে যখন আব্বাসীয়রা খেলাফতের শাসন ক্ষমতায় আসলো, আব্বাসীয়রা মানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের পরবর্তী বংশধরেরা। এখানে একটা কথা তোমরা যারা ছোট বাচ্চা আছো অনেকেই বোঝো না যে খেলাফত আসলে কি। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু অঞ্চল জয় করেছিলেন, তারপরে ওমর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু অঞ্চল জয় করেছিলেন, তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী জয় করেছিলেন। তো দেশ জয় করার এই সিলসিলা মুসলমানদের মাঝে খেলাফত শাসন শেষ হওয়া পর্যন্ত ছিল। তো এই যে বিশাল মুসলিম সাম্রাজ্য, এই মুসলিম সাম্রাজ্য যারা শাসন করত, মুসলিম সাম্রাজ্য মানে শুধু বাংলাদেশ না, কিন্তু পুরো পৃথিবীটাকে দুই ভাগ করলে এক ভাগ মুসলমানরা শাসন করত। তো এই শাসন ক্ষমতা যাদেরকে পরিচালনা করত বা যারা পরিচালনা করত বা যেই মাধ্যমে পরিচালনা হতো সেটাকে বলা হতো খেলাফত শাসন ব্যবস্থা। তার প্রথম পরিচালকরা ছিল খোলাফায়ে রাশেদা, চারজন খলিফা। তারপরের পরিচালকেরা ছিল মুআবিয়া ইবনে আবি সুফিয়ানের পরিবারের। তারপরের খলিফারা ছিল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারেরা। তো এরা অর্ধ পৃথিবী শাসন করত। তো মুআবিয়াদের পরে যখন আব্বাসীয়রা খেলাফত শাসনে আসলো, তো আব্বাসীয় খলিফাদের মধ্যে যুবক একজন খলিফা হচ্ছেন হারুন রশিদ।
উনি যখন খেলাফত শাসন গ্রহণ করলেন, মাত্র বাইশ বছর বয়সে উনি খেলাফতে অধিষ্ঠিত হয়েছিলেন। প্রায় তেইশ বিশ থেকে তেইশ বছর যাবত উনি খেলাফত শাসন করেছিলেন। উনি পৃথিবীর ইতিহাসের একমাত্র খলিফা যিনি মুয়াত্তা মালিকের দার্স শোনার জন্য রাজপ্রাসাদ থেকে বের হয়ে মুহাদ্দিসিনদের দার্সে গিয়ে তার দুই সন্তান সহকারে বসতেন, আমিন এবং মামুন। উনি যখন শাসন ক্ষমতায় আসলেন তখন উনি বুঝতে পারলেন, উনি জ্ঞান জ্ঞান প্রেমী মানুষ ছিলেন, উনি এটা বুঝলেন যে আমরা শুধু যদি জিহাদ করি তাহলে হবে না, আমাদেরকে আমরা যদি আমাদের সভ্যতা প্রতিষ্ঠা করতে চাই, ইসলামিক জ্ঞান চর্চার সভ্যতা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদেরকে জ্ঞানের পেছনে শ্রম দিতে হবে। এখানে উনি শাসন ক্ষমতায় আসার পরে প্রথম যে কাজটা করেন, উনি একটা গবেষণাগার প্রতিষ্ঠা করেন। ওনার চাচা আবু জাফর আল মানসুর এর সংগ্রহে অনেক বই ছিল, মানে খলিফাদের যে রাজপ্রাসাদ ছিল সেই রাজপ্রাসাদে ওনার চাচা আবু জাফর আল মানসুরের সংগ্রহে লক্ষ লক্ষ বই ছিল। উনি ওই সকল বইগুলোকে রাজপ্রাসাদ থেকে বের করে নিয়ে এসে একটা গবেষণাগার প্রতিষ্ঠা করেন, যে গবেষণাগারের নাম দেওয়া হয় বাইতুল হিকমা, যেটা শুধু একটি গবেষণাগার নয়, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট, সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে মহান গবেষণাগারগুলোর একটা গবেষণাগার হচ্ছে বাইতুল হিকমা। আমি যদি বলি পৃথিবীর আদি থেকে নিয়ে আজ পর্যন্ত এ যুগের এবং তৎকালীন যুগের এবং তারও আগের যুগের আদি যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গবেষণাগারগুলোর একটা গবেষণাগার হচ্ছে বাইতুল হিকমা। এই গবেষণাগার হারুন আর রশিদ প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা করার পরে ওনার যেটা মূল পরিকল্পনা ছিল সেটা হচ্ছে অন্য ভাষায় থাকা যত বই আছে সব বইগুলোকে আরবিতে অনুবাদ করতে হবে। কেন আরবিতে অনুবাদ করতে হবে? সাংস্কৃতিক ভাষায় থাকা বই, ফার্সি ভাষায় থাকা বই, ল্যাটিন ভাষায় থাকা বই, গ্রিক ভাষায় থাকা বই, বৌদ্ধিস্টদের ভাষায় থাকা বই, সব বইগুলোকে আরবিতে অনুবাদ করতে হবে। কেন আরবিতে অনুবাদ করতে হবে? কেননা ইসলামের মূল ভাষা হচ্ছে আরবি, আর আরবিতে কোরআন এবং হাদিসের জ্ঞান বাদে অন্য কোনো জ্ঞান আরবিতে ছিল না। তো এখন যদি আপনি আর একজন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে চান, অন্তত জ্ঞানী শ্রেণীকে, তাহলে কি করতে হবে? উদাহরণস্বরূপ আমি বলি যে সাংস্কৃতিক ভাষায় দুইশোটা বই আছে, গ্রিক ভাষায় দুইশোটা বই আছে বিজ্ঞানে, ধরে নেন যে বৌদ্ধিস্ট ভাষায় আর দুইশোটা বই আছে, ল্যাটিন ভাষায় আর দুইশোটা বই আছে, তো সব ভাষা মিলিয়ে এক হাজার বই আছে চিকিৎসা বিজ্ঞানে। তাহলে একজন ব্যক্তি যদি চিকিৎসক হতে চায় তাহলে তাকে কয়টা ভাষা শিখতে হবে? প্রায় পাঁচটা ভাষা শিখতে হবে। কিন্তু আমি পাঁচটা ভাষার বইগুলোকে যদি একটা ভাষায় রূপান্তরিত করে দিই, তাহলে মানুষ ওই সব ভাষা ছেড়ে দিয়ে কোন ভাষা শিখবে যে ভাষায় ওই এক হাজার বইকে রূপান্তরিত করা হয়েছে? তখন উনি কি করলেন, গ্রিক ভাষার বইকে আরবিতে রূপান্তরিত করলেন। বাইতুল হিকমার মধ্যে গবেষক নিয়োগ দিলেন কোটি কোটি টাকা খরচ করে। ফার্সি ভাষার বইগুলোকে আরবিতে রূপান্তরিত করলেন, সাংস্কৃতিক ভাষার বইগুলোকে আরবিতে ট্রান্সলেশন করলেন। তারপরে মেসোপটেমিয়া, রোমানদের যে সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতার যে বইগুলো ছিল গ্রিকদের ভাষার, সেগুলোকে উনি আরবিতে রূপান্তরিত করলেন। বৌদ্ধিস্টদের যে বইগুলো ছিল সেগুলোকে উনি আরবিতে রূপান্তরিত করলেন। সব বই যখন আরবিতে রূপান্তরিত হওয়া শুরু হয়ে গেল, তখন যারা জ্ঞান চর্চা করত তাদের একটা স্রোত তৈরি হয়ে গেল আরবি ভাষার দিকে। তখন মুসলিম, অমুসলিম, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধিস্ট, মূর্তি পূজক, অগ্নি পূজক, সবার যাদের কাছে জ্ঞান চর্চার প্রতি আগ্রহী ছিল তারা সবাই তখন আরবি ভাষা শিখতে লাগল। এই যে আরবি ভাষার একটা মহা বিকাশ যেটা উনি করেছিলেন সেটা বাইতুল হিকমাতে হয়েছিল। বা এমন কোনো ভাষা নেই বা এমন কোনো বিজ্ঞানের সাইড নেই যেই বই নিয়ে বাইতুল হিকমা গবেষণা করেন, যেই বইয়ের অনুবাদ বাইতুল হিকমা করেন। এইখানে শুধু খলিফারা নন, খলিফাদের পাশাপাশি মানে হারুন আর রশিদের পাশাপাশি আরও অনেক পরিবার নিজেদের ব্যক্তিগত উদ্যোগে এই গবেষণাগারে সংযুক্ত ছিল। আমি যদি তার দুই একটা উদাহরণ দেই, তাদের মধ্যে একটা বিখ্যাত পরিবার ছিল বারামেকা গোত্র। তাদের একটা ইতিহাস আছে যেটা ইতিহাসের পাতায় পাওয়া যায়। তোমাদের সিলেবাসে একটা বিখ্যাত বই আছে কালিলা ওয়া দিমনা, আরবি সাহিত্যের একটা বিখ্যাত বই, যে বিখ্যাত বইটাকে ইবনুল মুকাফফা রাহিমাহুল্লাহ সাংস্কৃতিক ভাষা থেকে আরবিতে অনুবাদ করেছিলেন। পরে এই বইটাকে একজন ব্যক্তি কবিতায় রূপান্তরিত করেন, যার নাম হচ্ছে আবান আল্লাহিকি। উনি যখন এই বইটাকে কবিতায় রূপান্তরিত করেন, কাদের আন্ডারে রূপান্তরিত করেন আর কবিতায়? বানু মানে বারামিকা গোত্রের তত্ত্বাবধানে। বাইতুল হিকমা হচ্ছে একটা গবেষণাগার, এই গবেষণাগারের মূল তত্ত্বাবধায়ক ছিল খলিফারা এবং তাদের সাথে আরও অনেক গোত্র ছিল যাদের কাছে আল্লাহ টাকা পয়সা দিয়েছিলেন, তারাও এই গবেষণাগারের তত্ত্বাবধায়ক ছিল। তো তাদের আন্ডারে এই কালিলা ওয়া দিমনা এই বইয়ের কবিতায় রূপান্তরিত করেন আবান আল্লাহিকি। তখন আবান আল্লাহিকিকে খুশি হয়ে ইয়াহইয়া ইবনে খালিদ আল বারমাকি এবং ফাদল ইবনে ইয়াহইয়া আল বারমাকি পঁচিশ হাজার দিনার উপহার দেয়। মানে এখান থেকে বোঝা যায় যে তাদের জ্ঞান চর্চার প্রতি তৎকালীন মুসলমানদের মাঝে জ্ঞান চর্চার প্রতি কতটা আগ্রহ ছিল। মানে জাস্ট একটা বইকে কবিতায় রূপান্তরিত করার জন্য পঁচিশ হাজার স্বর্ণমুদ্রা, তৎকালীন যুগের পঁচিশ হাজার স্বর্ণমুদ্রা উপহার দেওয়া হয়। এবং বাদশাহ হারুন আর রশিদের মৃত্যুর পরে যখন তার সন্তান মামুন ক্ষমতায় আসেন, তখন উনি নিয়ম জারি করেন যে একজন ব্যক্তি যে গবেষণাপত্র লিখবে, ওই গবেষণাপত্রের যা ওজন হবে সেই ওজনের সমপরিমাণ তাকে স্বর্ণমুদ্রা দেওয়া হবে। চিন্তা করা যেতে পারে, মানে আমি আজ থেকে হাজার বছর আগের কথা বলছি, আজ থেকে হাজার বছর আগে আব্বাসীয় খেলাফতের জ্ঞান চর্চার ইতিহাসের কথা বলছি। খলিফা মামুনুর রশিদ, হারুন আর রশিদের সন্তান মামুন যখন ক্ষমতায় বসে তখন উনি ঘোষণা দেন এবং পৃথিবীর প্রতিটা প্রান্তর থেকে উনি বিজ্ঞান, ইতিহাস, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিদ্যা সহ